পাঁচ চোর সহ পঁয়ত্রিশটি মোবাইল উদ্ধার করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। বৃহস্পতিবার পশ্চিম আগরতলা থানার ওসি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, দশ নভেম্বর খাদ্য দপ্তরের অফিস সংলগ্ন সন্দীপ পালের বাড়ি থেকে একটি মোবাইল চুরি করে নিয়ে যায় চোরেরা। বাড়ির মালিক সন্দীপ পাল পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের করেন। পুলিশ চুরির ঘটনা তদন্তে বিনয় সাহা ও মিঠুন দাস নামে দুজনকে আটক করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় তিনটি মোবাইল। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে আরও তিনজনকে আটক করা হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে মোট পঁয়ত্রিশটি মোবাইল উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। ধৃত তিনজনের নাম সাগর ঘোষ, সঞ্জয় দেবনাথ ও রাজু শুক্ল দাস।
বিনয় সাহা এবং মিথুন দাসকে নামে দুজনকে আটক করে এবং তাদের কাছ থেকে আমরা তিনটা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছি। পরবর্তী সময় তাদের ইন্টারোগেশন করে আমরা আরও তিনজনকে আটক করি এবং তাদের জিজ্ঞাসাবাদে বাকি টোটাল আমরা পঁয়ত্রিশটি মোবাইল আমরা উদ্ধার করি। এই মোবাইলগুলি তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে চুরি করেছিল এবং তাদের তারা কোনো এই মোবাইলের কোনো কাগজপত্র আমাদের কাছে প্রডিউস করতে পারেনি। আর বাকি যে তিনজন, তার নাম হলো সাগর ঘোষ, সঞ্জয় দেবনাথ, রাজু শুক্ল দাস। টোটাল পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে পুলিশ রিমান্ড চেয়ে তাদেরকে আদালতে আমরা প্রেরণ করব এবং যে একটা আমরা মামলা নিয়েছি, মামলার নাম্বার হলো একশো উনচল্লিশ অব্লিক দুই হাজার চব্বিশ under section three twenty nine clause four and three zero five of B N S অনুযায়ী একটা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.